অধীনে ছিলাম, আমাদের কণ্ঠরোধ করা হয়েছিল এবং আমাদের এই কণ্ঠরোধ থেকে বাক স্বাধীনতা বন্ধ হয়েছিল এবং আমরা কথা বলতে পারতাম না, আমরা প্রকাশ করতে পারতাম না। আমাদের দেশের সন্তানেরা দীর্ঘ জুলাই অগাস্ট মাস বুকের রক্ত ঢেলে আমাদের সেই স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল। আমাদের একটা সময় আমরা যাচ্ছে, যে সময়টা আমরা ট্রানজিশন বা পরিবৃত্তিকাল বলি। এই পরিবৃত্তিকালে আমাদের সমাজের যারা যুব সমাজ, আমাদের সমাজে যারা তরুণ, তারা বিভিন্ন বিষয়ে বিভ্রান্ত অথবা ট্রমার মধ্যে আছে এবং তাদেরকে চমৎকারভাবে পথ দেখিয়ে এই সময় তাদেরকে পথ দেখানোর যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, আমরা তাদেরকে সে বিষয়ে সব রকম অনুষ্ঠানগুলো আজকে শেষ করে আজকের দিনে উপনীত হয়েছি। আমাদের তরুণদের জন্য আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি। আপনারা ইতোমধ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে সচিব মহোদয়ের কাছ থেকে জানতে পেরেছেন এবং আমাদের প্রোগ্রামগুলো সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এবং আমরা একটা রিজেনারেশন তৈরি করতে পেরেছি। আমার মনে হয় যে একটা অভ্যুত্থানের পরে একটা রেনেসা প্রয়োজন, একটা জাগরণ প্রয়োজন। আমরা দীর্ঘ দিনব্যাপী 52 দিনব্যাপী আমরা সেই অনুষ্ঠানগুলো করেছি সারা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং আমরা একটা রিজেনারেশন অর্থাৎ রিভাইভাল তৈরি করতে পেরেছি, আমরা পুনর্জাগরণ তৈরি করতে পেরেছি এবং আমাদের তরুণেরা সামনের যে পথ পরিক্রমা আমরা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের এখানে জুলাই আন্দোলনের অন্যতম প্রধান রূপকার রয়েছেন, তাদের নেতৃত্বে এই দেশটা একটা সুন্দর সুন্দর একটা দেশ হিসেবে সামনে এগিয়ে চলবে, সেই দিকে আমরা ধাবিত হচ্ছি। আমি বেশি কথা বলবো না, আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই পিআইবির মহাপরিচালক মহোদয়কে। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সমস্ত দপ্তর প্রধানদেরকে, যাদের সমস্ত দিনের 2, 3, 1 সপ্তাহের এই সহযোগিতায় এবং তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের অনুষ্ঠানটি সফল হতে যাচ্ছে। আর আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের উপদেষ্টা মহোদয় অত্যন্ত ব্যস্ততার মধ্যে তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের সময় দিয়েছেন দীর্ঘ সময় ধরে। আমি ধন্যবাদ জানাই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সর্বশেষে আমাদের তরুণের জয়গান যেন আমরা গাইতে পারি, তাদেরকে যেন আমরা পথ দেখাতে পারি, স্বপ্ন দেখাতে পারি, আকাশের মতো স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন নয়, ছোট ছোট স্বপ্ন অপরাধের মতো, আমরা যেন অনেক বড় স্বপ্ন দেখাতে পারি। সামনের পথগুলোতে আমরা যেন সেই প্রান্তে উপনীত হতে পারি এবং বলতে পারি তারা জয়ী হয়েছে। ধন্যবাদ।
সচিব মহোদয়কে ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য।